আজকের অনুষ্ঠানের প্রধান।
প্রিয় সুধী, আমাদের আজকের অনুষ্ঠান জাতীয় পতাকা ও সমবায় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয়েছে।
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস।
সফল হোক, সফল হোক।
চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস।
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمنا بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وسمعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحملنا ما وارحمنا أنت مولانا وانصرنا على القوم الكافرين. صدق الله. السلام عليكم ورحمة الله وبركاته.
এ পর্যায়ে গীতা পাঠ করবেন জনাব মোহাম্মদ ফণীর রবিদাস, সাধারণ সম্পাদক, মনোহরদী উপজেলা দরিদ্র সমবায় সমিতি লিমিটেড।
বলম শ্রীকৃষ্ণ অর্পণম অস্তু।
দুই হাজার পঁচিশের প্রধান প্রতিপাদ্য হচ্ছে সাম্য সমতায় দেশ গর্ব, গর্বের সমতায় সমবায়। তো সাম্য ও সমতাটা হচ্ছে আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে সমাজ, সেটা রাজনীতি হোক এবং হচ্ছে রাষ্ট্র, প্রতিটি ক্ষেত্রে আমাদের হচ্ছে সমতা দরকার। এই সমতার জন্যই হচ্ছে চব্বিশের এই আন্দোলন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ। এবং আমরা এই সমতাটা যদি আমাদের প্রতিষ্ঠিত সমবায় সমিতিতে ধরে না রাখতে পারি, তাহলে একটি সমবায় সমিতি খুব বেশি দিন টিকবে না। আমার মনে হয় আপনাদের মনোহরদীতে যে সমবায় সমিতিগুলো আছে সেখানে হয়তো সমবায় সমতা বিষয়টা এবং সাম্য বিষয়টা, সাম্য হচ্ছে মানুষের পারস্পরিক শ্রদ্ধা, অধিকার, এই বিষয়গুলা হয়তো আপনারা খুব ভালোভাবেই সংরক্ষণ করেন। যদি না করে থাকেন তাহলে এখন থেকে করা শুরু করেন, কারণ সমবায় হচ্ছে পারস্পরিক আস্থা এবং বিশ্বাসের একটা জায়গা। সমবায় সমিতিগুলো ঠিক তখনই করা হয় যখন সমমনা ব্যক্তিদের ভিতরে একটি আস্থা এবং বিশ্বাসের জায়গা তৈরি হয় যে না, আমরা একটা বিষয়ে একমত হলাম যে একটা খামার করব, আমরা মোটামুটি দশজন যুবক আছি, দশজন যুবক মিলে একটি খামার করি বা একটি দোকান চালাই বা একটা নতুন একটা ব্যবসা স্টার্ট করি। তো সেই ক্ষেত্রে যদি কারো প্রতি কারো বিশ্বাস না থাকে, কেউ কাউকে যদি অবিশ্বাস করে এবং সেইখানে যদি অবিশ্বাসের মতো কোনো কাজ হয়, দেখবেন যে সেই সমবায় প্রতিষ্ঠান খুব বেশি দিন টিকে না। তো সমবায় প্রতিষ্ঠান আমরা দেখি কিছুদিন পর পরেই হচ্ছে নতুন নতুন অনেক সমবায় সমিতি। আসলে মূল একটা কারণই থাকে, সেটা হচ্ছে পারস্পরিক আস্থা এবং বিশ্বাসের অভাবের কারণে। আর আমাদের বাংলাদেশের সমবায় সমিতি আঠারোশো একাত্তরের দিকে হচ্ছে আপনার ইংল্যান্ডের সমবায় হচ্ছে যে প্রতিষ্ঠানের যে কর্মচারী ছিল মালামাল স্টোর করবে, সেখান থেকে তারা হচ্ছে স্বল্প মূল্যে সেই খাদ্যদ্রব্য এবং হচ্ছে নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলা তারা নেবে। তো।